চলো চলো চলো,
অনু, এই হাওয়াটা গায়ে লাগালি নাকি?
হ্যাঁ।
এই হাওয়াটাই তো ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। সাইকেল চালানো ও কর গিয়ে যা। এই, ওখানে কি করছিস মানু?
মামা, এই যে
বলে ফেলো। নাও, বই নিয়ে চলে এসো তাড়াতাড়ি। আবার একদম
লাইট করবে না নাকি?
সরাও তোমার বন্দে ভারত।
তোমার তো আমি লাইট জ্বালবো, আমি লাইট জ্বালবো।
হুম, তুমি বই নিয়ে আসো।
ওই সামনে আমি তাহলে পিছনে থাকি,
না, তুমি বই নিয়ে এসো, বই নিয়ে এসো।
তাহলে সামনে থাকি।
কি
তাহলে আমি সামনে থাকি। হ্যাঁ,
তুমি এত পাকু কেন? কেন পাকু কেন বলো? ভাবি এই চিরুনিটা এখানে না বাবা, শোনো, ওই তো টেবিলে।
কোথায়? দাও তো চিনুনি। চারানি চারানি
হাই,
চারানি চারানি চা
গুড ইভিনিং। ছিঁড়ছো তুমি?
কোনটা কোনটা?
হাই, আজ ফার্স্ট টাইম আসলাম। Hi Bappa Sheikh, hi, good evening. Sourabhi, hi Sourabhi. তো লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর Happy life চ্যানেলে সবাইকে স্বাগতম। Good evening.
আবারও লাইভে চলে আসলাম তোমাদের ভালোবাসায়। তো আগে কমেন্ট হাইড হয়ে গিয়েছিল। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে হুগলিতে। হাইড হয়ে গেছিলো, তো কিছু সেটিংস ঠিক করলাম, সেটিংস থেকে কিছু ঠিক করলাম, তো দেখা যাক ঠিক হয় কি হয় না, সেটা চেক করার জন্য আবারও লাইভে চলে আসলাম।
মা দেখাও বাবার বন্দে ভারত, মামা দেখাও বাবার বন্দে ভারত।
যা দেখাচ্ছি, এটা হচ্ছে বাবাইয়ের বন্দে ভারত। তোমরা নিশ্চয়ই অরিজিনাল বন্দে ভারত সবাই দেখেছো, এই বন্দে ভারতটা দেখে নাও।
ব্যাটারিতে চলে বলো
হ্যাঁ
কি? দাও আমি
না, চলো চলো নিয়ে আসো নিয়ে আসো।
তুমি ভিডিও করো না, বলছো তো নিজের মতন করে করো না ভিডিও, আমি নিজের মতন করে বসে আছি।
হুম,
যা যা, আমি এই দিকটা খুলে ফেলেছি, আমি এই আমি এই দিকটা খুলে ফেলেছি, এই দিকটা, আমি এই দিক,
কেন খুলেছো? কেন খুলেছো? কেন খুললে বলো?
এরকম এরকম
কি দরকার ছিল খোলার?
এরকম।
বারবার খোলা পড়া করতে নেই। চলো অন্য অন্য নিয়ে চলে এসো, অন্যটা চেঞ্জ করো। খুব ভালো লাগলো তোমার live first time, thank you. Hi Prashanta Malik, hi, ভালো আছি প্রশান্ত, তুমি কেমন আছো বলো?
তোমার বন্ধু প্রশান্ত ভাই,
হুম, আর তোমার তুমি কেমন আছো বলো বাপ্পা, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও।
তোমার
তোমার বাড়ি কোথায়? আর প্রশান্ত, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো?
কি হলো?
দেখো কোন সুন্দর দেখো,
আমি আমার
তুই সর দিকে সর, আমি বার করে দিচ্ছি।
হায়দ্রাবাদে আছি, হুগলি ডিস্ট্রিক্ট। ও আচ্ছা,
আরে সব বার করে দাও না।
হুগলি ডিস্ট্রিক্টে তোমার বাড়ি, হায়দ্রাবাদে আছো, আচ্ছা ঠিক আছে।
সব বার করবো।
মন খারাপ নয় গো, কমেন্ট হাইড হয়ে গেছিলো, কিচ্ছু কমেন্ট দেখতে পাইনি, সেই জন্য আবার লাইভে, তো সেই জন্য আবার লাইভটা অফ করে আবার লাইভে আসলাম।
আমার এগুলো দেখাও, এগুলো দেখাও, এগুলো এগুলো
তুমি কোথায় আছো বলো?
এগুলো
কি বলছো বলো?
এইটা দেখো,
বাবা চেঞ্জ করে আরেকটা খেলনা নিয়ে চলে এসছে, ঠিক আছে? অ্যাম্বুলেন্স, তাই তো? অ্যাম্বুলেন্স। সন্ধ্যা থেকে চা খেয়েছো? বাবা একটু জল খাও, বাবা একটু জল খাও।
বাবা জল দাও তো,
ওইটা খেলে বুঝতে পারবো না কেমন জল খাচ্ছ।
দাও না খুলে।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে শুনলে।
মাকে দেবো এখানটা রেখে দেবে মা।
তুমি যাবো না, অত বড় আমি সাইকেল যাব, আমি যাবো না বলো।
হুম, দেখো তোমাদেরকে দেখানোর জন্য বাবাই বারবার হাত বের করছে। অ্যাম্বুলেন্সটা একটু দেখো, অ্যাম্বুলেন্সটা নিয়ে কিছু একটু বলো, না হলে ও তোমাদেরকে দেখিয়েই যাবে।
কি বলছে? হ্যাঁ কি বলছে?
কি বলছে?
কি বলছে? হ্যাঁ কি বলছে?
বলছে না কিছু। বাবাকে বলো না দিতে, বুঝতে পারছি না ঠিক হলো কি না হলো, বুঝতে পারছি না, সমস্যা করে না।
ও এর মাথায় দুটো তিনটে কেন দুটো তো থাকবে?
একবার দিবে তো, শুনছো? কমেন্ট আর হতে হতে না কমেন্ট হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, তো বুঝতে পারছি না, কিছু কমেন্ট আসলেও বুঝতে পারছি না।
বাবা
আবার শুধু কমেন্ট না, কেউ কমেন্ট করতেও পারবে না, আর মানে কেউ লাইভও দেখতেও পারবে না, এরকম ব্যাপার।
এক দুই এক দুই তিন এক দুই তিন এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন।
যদি না মানে কোনো কমেন্ট দেখতেই পাই তাহলে মানে দাও না একবার দেখি ঠিক হলো কি।
ও
একটুখানি প্রথম প্রথম একটু কমেন্টটা আসছে, তারপরে আবার অফ হয়ে যাচ্ছে, সেম প্রবলেম।
বিয়ে চোখ চোখ
প্রথম যখন লাইভটা স্টার্ট করছি তো কমেন্ট আসছে, তারপরে সেম আবার কমেন্ট অফ হয়ে যাচ্ছে।
ও দি বানাতি
হুম,
দি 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 কাউকে দি।
D D I M D Faruk, hi Faruk, hi, good evening Faruk. Faruk আর লাইভে জয়েন করার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। আর কেমন আছো বলো?
হ্যাঁ।
আর গুড ইভিনিং। আর সন্ধ্যাবেলা কি খেয়েছো? নাস্তা টিফিন করেছো?
আর অবশ্যই আমার চ্যানেলে তোমাকে অনেক স্বাগতম। তো অবশ্যই জানাবে ভিডিওগুলো কেমন লাগে লাগে ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো বন্ধু অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ,
ভালো খারাপ মানে কমেন্ট জানাবে, কমেন্টে জানাবে। যদি খারাপ হয় আমি তাহলে আরো ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল।
এই তো গাড়ির অ্যাম্বুলেন্স।
লেগে যাবে বাবা, চোখে লেগে যাবে শোনা হয়।
হাসপাতালে এসে গেছে।
বন্ধু তোমার টিফিন হয়েছে? হাই, না গো টিফিন হয়নি, টিফিন হয়নি গো। সেম প্রবলেম, আবারও সেম প্রবলেম স্টার্ট হয়ে গেল, ঠিক আছে? কোনো কমেন্ট করা যাচ্ছে? দেখো সেম প্রবলেম আবারও স্টার্ট হয়ে গেছে, কি সমস্যা হচ্ছে একদম বুঝতে পারছি না। তো একটা সেটিংসে কি ঠিক করলাম, তো দেখো same same problem same problem, একদম ভালো লাগছে না, তাই মুড অফ হয়ে গেছে একদম। কেন এরকম হচ্ছে মানে বুঝতে পারছি না। দাদা কোথায়? রাহুল তোমাকে বলছি, বলছি তোমার, আমি তো একটা অন্য ফোন থেকে দেখছি যে আমি তো কমেন্ট কমেন্ট দেখতে পাচ্ছি না গো, তাই মুডটা অফ হয়ে আছে। আমি অন্য ফোন থেকে কমেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমি এই ফোন থেকে যে ওই ওই লাইভে আমি কমেন্ট করবো সেটা আমি করতে পারছি না।
আমি একটু আগে লাইভে এসেছিলাম, তো আমি লাইভটা কেটে সেটিংসে গিয়ে ঠিক করলাম।
ওই দেখাও,
এই পেনটাও দীঘা থেকে কিনেছিল, দীঘা গিয়েছিলাম তো বছর আগে, তো দু বছর আগে দীঘা থেকে এই পেনটাও কিনেছিল। আরো অনেক কিছু কিনেছিল, তার মধ্যে একটা
দুটো দুটো বল,
বল কিনেছিল, আরো অনেক খেলনা কিনেছিলে। বলো,
এই দুটো।
দেখো না খুব মুডটা অফ হয়ে আছে, ভালো লাগছে না। দাদা আছে, বাড়িতেই আছে। কেন এরকম প্রবলেম হচ্ছে মানে আমার ধারণার বাইরে। আমাকে আবার দেখতে হবে, সার্চ করে দেখতে হবে কেন প্রবলেমটা হচ্ছে, তারপরে যদি আমি পারি তো ঠিক করতে পারবো। সব জিনিসটা নষ্ট করতে হবে। হুম, বইটা নিয়ে আমার কাছে আসো, আমি লেখা দিয়ে দিই। উপরে ছিল সাইকেলের সব কাগজ প্লাস্টিক গুলো ছিললো, আবার নিচে আসলো, গাড়িগুলো একটা একটা করে সব গাড়ির স্টিকার গুলো ছিঁড়ে ছিঁড়ে তুলছে। এই ঢাকা কোথায়?
এই তো রে বাবা, এই তো।
এইটা দিয়ে ছিঁড়ছো, আর এইটা তো নষ্ট হয়ে যাচ্ছে, কলমটা কলমটা নষ্ট হয়ে যাচ্ছে দেখো। কেন এরকম হচ্ছে তো একটু কমেন্ট করে, তোমাদের যদি কারো ধারণা থাকে তো প্লিজ একটু কমেন্ট করে জানাও না প্লিজ।
প্লিজ কেন বলছো? হ্যাঁ, প্লিজ কেন বলছো?
দাদা ইউটিউবের মানে আইডিয়া থেকে সম্পূর্ণ বাইরে, ইউটিউবের জগৎ থেকে বাইরে, ঠিক আছে? মানে ওর কোনো ধারণাই নেই এই সম্পর্কে। কেন করছো?
লিখছে না কেন?
লিখবে তো অনেকদিন হয়ে গেছে তাই কলমটা লিখছে না।
আজ আমি কিনে দিয়েছিল না দিয়া দিদি দিয়েছিল।
একটা জিয়া দিদি দিয়েছিল, দুটো সেম, এই পেনটাও দুটো সেম আছে। একটা ওর একটা দিদি দিয়েছে, মানে একটা পিপি, তারাও দীঘায় গিয়েছিল, তো ওর জন্য এরকম পেন আর আমার জন্য কানের দুল এনেছিল। তো তাহলে ওর এইরকম পেন আছে, দুটো সেম হয়ে গেছে, ওর জন্য বলছে। তোমাদের জানা থাকলে একটু কমেন্ট করে আমাকে একটু হেল্প করো প্লিজ।
প্লিজ কেন বলছো?
গুপ্তি গুপ্তিপাড়া, হুগলি ডিস্ট্রিক্ট। আচ্ছা, কমেন্ট হাইড হয়ে যাচ্ছে কি? হ্যাঁ, কমেন্ট তো হাইড হয়ে যাচ্ছে, আমি অন্য ফোন থেকে কমেন্ট দেখে রিপ্লাই করতে পারছি। আর তোমরা আমাকে একটু মানে যদি তোমাদের জানা থাকে একটু প্লিজ একটু সাহায্য করো।
আর সাজু মানে আর সাজু
সাহায্য মানে হেল্প, মানে আমি যে জিনিসটা জানি না সেটা আমি হেল্প চাইছি।
আমি
কমেন্ট তো আমি দেখতেই পাচ্ছি না, আর আমি অন্য মানে অন্য আমার অন্য আইডি থেকে আমি যদি আমার চ্যানেলে মানে আমি আমার লাইভে আমার লাইভে যদি আমি কমেন্ট করতে যাচ্ছি সেটাও পাচ্ছি না, আমি অন্য আইডি থেকেও কমেন্ট করতে পারছি না। তো এটা কি করে সলভ করব যদি তোমাদের জানা থাকে, তো আমার অনেক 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 অনুরোধ রয়েছে তোমাদের কাছে, প্লিজ আমাকে একটু হেল্প করো।
ওই হিট পেয়েছে,
যাও বাবা দালানে আছে।
বাবা হিট পেয়েছে, বাবা বাবা হিট পেয়েছে।
তোমরা হাই গুড ইভিনিং ফ্রেন্ড। তো আমার লাইভে কমেন্ট হাইড হয়ে গেছে, প্লিজ বন্ধুরা তোমাদের যদি কেউ জানা থাকে এই তো আমাকে একটু প্লিজ হেল্প করো প্লিজ। আমার একটা আইডিয়া আছে, তো সেখানে সেই আইডিটা কিছুদিন আগে মানে লাইভ তো পুরো মানে করাই যাচ্ছিল না, লাইভ মানে বন্ধ হয়ে গেছিলো। সেটা আবার অনেক অপশান সার্চ করে দেখে সেটাকে ঠিক করলাম। সেটা ঠিক করতে তো তিন চার দিন লাগলো, তারপরে থেকে লাইভটা করা যাচ্ছে।
এ মরা গাছে, এ মরা গাছে, ও ও ও ও
আবার লাইভ মানে একটার পর একটা সমস্যা যেন লেগেই আছে। তুমি ভিডিও ভিডিও বানাবে নাকি তোমার এই একের পর একটা প্রবলেম আসবে তুমি সলভ করতে ব্যস্ত থাকবে বলো তো?
মামা দেখো,
তুমি আমাকে একটু জল দিলে না, আবার ওইখান থেকে বার করেছো ছুরিটা, কি হচ্ছে?
বাবা তো বার করলো, বা খুলে দিল, বাকে বললো না, আমাকে কেন বলছো?
এটা কালকে দেখিয়েছিলাম।
সুপারম্যান না কি কি জানি, এর নাম আমি জানি না, আমি তো কার্টুন দেখি না, আমি এর নাম বলতে পারছি না।
হাল্ক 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 বলছি তো,
হাই,
হাল্ক বলো, হাল্ক বলো, বলো হাল্ক
তোমাদের কমেন্ট। কি হাল? হাল্ক মানে আবার কি?
হাল্ক।
যত সব ধরো,
মানে এটা কি দশটা পারে? ও ও ও ও ও ও তাহলে এটা ওর ডিজাইন দিয়েছিলে। ও ও ও ও ও
কিছুই হচ্ছে না,
ও ও
তোমাদের কমেন্ট আমি দেখতেই পাচ্ছি না গো।
আছে বলে নয়, আমাদের পাঁচ
তো তোমাদের কমেন্ট আমি আসছে না, একদমই আসছে না।
কাট্টো শক্তি কাট্টো কাট্টো পুলিশ পুলিশ পুলিশ, হ্যালো পুলিশ, আমার কাছে তাড়াতাড়ি আসো, তাহলে নিয়ে যাও। ও ও।